শাশুড়ী বৌমা টানাটানির মূল কারণ শাশুড়ী বৌমা ছেলে, এখানে পুরোপুরি একজনকে দোষ দেওয়া যাবে না, একজনকেই দোষ দেওয়া যাবে না বা দেওয়া উচিত নয়। ছেলেকে মা একবার টানছে আর একবার বউ টানছে, এর পিছনে মূল যে কারণ সেটা হলো অভ্যেস। কোথায় বলে না, মানুষ অভ্যেসের দাস। একটা মায়ের যখন অভ্যেস হয়ে যায় যে তার ছেলেটা সেই ছোট্টবেলা থেকেই খিদে পেলে এসে মাকে বলতো, মা খেতে দাও, মা আমার এটা লাগবে, মা আমার সেটা লাগবে, মা জানো আজ এটা হয়েছে, আজ এটা হয়েছে। সেই ছেলেটা যখন বিয়ে করে তখন মা খেতে দাও এর জায়গায় বউকে বলে, বউকে বলে খেতে দাও, বাইরে কি হলো না হলো মাকে বলার থেকেও সবার আগে বউকে বলে। তখন হঠাৎ করে সেই জিনিসটা মা হয়তো মেনে নিতে পারে না। শুধু এইটুকু নয়, এমন অনেক কিছু হতে থাকে, এমন অনেক জিনিস হতে থাকে মা ও ছেলের মধ্যে, যেটা বিয়ের আগে কেবল মাকেই বলতো, মায়ের সাথেই সময় কাটানো। কিন্তু একটা ছেলে বিয়ের পর ছেলেটাকে তার বউকেও সময় দিতে হয়। এমন কিছু কথা থাকে, এমন কিছু পার্সোনাল কথা থাকে যেগুলো হয়তো তার বউকেই বলে, তখন মা মেনে নিতে পারে না। আবার বউ, তারও কোনো দোষ নেই, সেও তো জীবনের সব কিছু ছেড়ে শুধু একটা মানুষকে ভরসা করে এসেছে, স্বামীকে। সেও চায় কিছু সময় স্বামী তার সাথে কাটাক, একা নিভৃতে কিছু সুখ দুঃখের কথা বলবে। কিন্তু সেটা যদি না হয়, বউকে যদি কেবল বাড়ির কাজ আর সবার সেবা করেই যেতে হয় সারা জীবন, আর ছেলে সারাক্ষণ মা মা করতে থাকে, তখনই হয় টানাটানির মূল কারণ। মা বলে, আমার কলিজার টুকরো, আমার কলিজার টুকরো ছেলেটাকে আমার থেকে নিয়ে নিল। আর বউ বলে, স্বামী আমার, আমার জান, আমার প্রাণ। তাহলে বউকেও বুঝতে হবে, আমাকেও যেমন সময় দেবে তেমনি মা বাবাকেও সেবা করবে ছেলে। আবার মাকেও বুঝতে হবে, আমাকে সময় দেবে, কিন্তু ছেলে যেখানে বা যেটাতে হ্যাপি থাকে, যেটাতে ভালো থাকে সেটাই করুক, সেইভাবেই থাকুক।